সিএইচ এক মাফিয়া কিং যখন সাইকো লাভার পর্ব মাইনাস এক। নিউ ইয়র্ক শহর, সকাল আটটা। একটা বড় হলের ডাইনিং টেবিলে দুজন লোক বসেছিল। সেখানে একজন ব্রিটিশ ভদ্রমহিলা, যার বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর, ফর্সা মুখ প্রায় দুধের মতো, বাদামি চোখ, সোনালি চুল এবং এই বয়সেও খুব সুন্দরী ছিলেন। যেন সে পঞ্চাশ বছরের মহিলা নয়, ত্রিশ বছরের মেয়ে। তিনি নিজেকে অনেক মেইনটেইন করত, সেটা সেই মহিলাকে দেখেই বোঝা যায়। আর তার ঠিক সামনে একটা থ্রি পিস বিজনেস স্যুট পরা একটা ছেলে বসেছিল, যার বয়স প্রায় আঠাশ বছর এবং দেখতে খুব স্মার্ট আর ড্যাশিং। হালকা বাদামি হালকা চুল যা জেল দিয়ে সেট করা, বড় বড় কালো চোখ, লাল ঠোঁট আর তার সাথে অ্যাংরি লুক। আর তার চারপাশে তিন চারজন চাকর দাঁড়িয়েছিল, ঠিক স্ট্যাচুর মতো।
Abby, son, can you stay with your mother for one day, please?
মহিলা অস্থিরভাবে অনুরোধ করে বলে।
No, I can't.
ছেলেটি স্বস্তিতে মহিলাকে স্পষ্ট ভাষায় বলে।
But why, son? I really miss you every time. Please stay with me for one day.
মহিলা অনেক আশা নিয়ে অনুরোধ করে বলে।
Oh really, Missus Chowdhury? Oh sorry, Missus Vel.
আপনি কি বললেন, আপনি সত্যিই আমাকে মিস করেছেন, তাই নাকি? আমি আমার মাকে খুব মিস করেছি যখন সে আমাকে ছেড়ে চলে গেছিল, যখন আমি মাত্র পাঁচ বছর বয়সের ছিলাম। যখন একটা বাচ্চার মাকে সবচেয়ে বেশি প্রয়োজন হয়, তখন তুমি আমাকে ছেড়ে এখানে এসেছ। আর এখানে এসে লুই ভেইলকে বিয়ে করে রয়ে গেলে। আমার আর বাবার কথা একবারও ভাবনি এবং আজ যখন আমি তোমাকে এই মঙ্গলসূত্রটি দিতে এসেছি, তোমার শেষ স্মৃতিটা, যা আমার বাবার কাছে রেখে গিয়েছিল, যা আমার বাবার কাছে খুব মূল্যবান ছিল, কিন্তু তোমার কাছে তার কোন মূল্য ছিল না, কিন্তু আমার বাবা এটা নিজের কাছে রেখেছিল শেষবারের মতো তোমার আশার আশায়। সেই জিনিসটা যখন এত বছর পর তোমার কাছে ফেরত দিতে এসেছি, তখন তুমি আমাকে বলো যে তুমি আমাকে অনেক মিস কর।
Like seriously.
আর আমি একদিন তোমার সাথেই থাকব। কোনো অধিকার নেই আপনার, বুঝলেন মিসেস অভি রাগে কাঁপতে কাঁপতে ডাইনিং টেবিল থেকে উঠে দাঁড়িয়েছে।
Abby, please come down.
দেখো, আমি তখন যা করেছি তা আমার ফিউচারের জন্য সঠিক মনে হয়েছিল। তোমার বাবা একজন ভালো মানুষ ছিলেন, আর খুব সৎ মানুষ, কিন্তু তার কাছে মোটেও টাকা ছিল না। আমি তার সাথে থাকলে গরিব মানুষের মতো সারা জীবনটা কাটাতে হতো। আর যখন আমি তার প্রেমে পড়েছিলাম এবং তাকে বিয়ে করেছিলাম, তখন আমার কাছে এটা এতটা কঠিন মনে হয়নি। তারপর যখন আমি আমার ভুল বুঝতে পারি, মহিলা আরও কিছু বলতে যাবেন, এর মধ্যে অভি বলে, আর তুমি বুঝতে পেরেছ বিয়ের ছয় বছর পর, আর তুমি সবকিছু ছেড়ে বিদেশে চলে গেলে, তাই না? পাঁচ বছরের একটি শিশুকে রেখে কি করে চলে আসতে পারলে? একটা বারও আমার কথা মনে পড়ল না? তোমার কাছে তোমার নিজের সন্তান নিজের হাজবেন্ডের উপরে টাকা বড় হয়ে গেল?
বাবার কাছে তুমি সব ছিলে আর তাকে একা করে চলে আসলে, কিভাবে পারলে তুমি এটা করতে? আর এখন বলছো তুমি মিস করো আমাকে?
Like seriously.
আর তুমি আমার সাথে একদিন থাকতে চাও কেন? অভিনবের কথা শুনে মাথা নিচু করে ফেলেন মহিলা। তখন কালো স্যুট পরা একজন লোক হলের মধ্যে আসে। অভিকে এক নজর দেখে মাথা নিচু করে বলে,
Bassa.
College থেকে ডিনের ফোন এসেছে, লেকচারের সময় হয়ে গেছে। আর কয়েক ঘন্টার মধ্যে আপনার প্রাইভেট জেট আপনাকে রিসিভ করতে এয়ারপোর্টে আসবে, যা ইন্ডিয়া যাবে। অভির অ্যাসিস্ট্যান্ট এসে বিনয়ের সাথে অত্যন্ত শ্রদ্ধার সাথে কথাগুলো বলে। অভিনব উচ্চস্বরে, ঠিক আছে, ড্রাইভারকে বলো গাড়ি রেডি রাখতে, আমি আসছি। অভিনব অ্যাসিস্ট্যান্ট এর দিকে তাকিয়ে বলে। অভির কথা শুনে অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে সেখান থেকে চলে যায়। অ্যাসিস্ট্যান্ট চলে যাওয়ার সাথে সাথে অভি মহিলাটির দিকে তাকায়, যে তখনও হতাশ হয়ে দাঁড়িয়েছিল। অভি সেই মহিলার দিকে পা বাড়িয়ে তার কাছে যায় আর তার দিকে এক নজর দেখে তার মায়ের পা ছুঁয়ে প্রণাম জানায়। তারপর উঠে দাঁড়িয়ে মহিলাকে জড়িয়ে ধরে বলে, পাঁচ বছরের শিশুটি তার মাকে অনেক মিস করেছে এবং সে এখনও তার মাকে মিস করে। নিজের যত্ন নিও, এটা বলে পেছনে ফিরে না দেখে দ্রুত সেখান থেকে চলে যায় যেখানে তার গাড়ি পার্ক করা ছিল। অভির আকস্মিক আচরণে মহিলাটি অবাক হয়ে যায়, কিন্তু তারপরে তার কথা শুনে মহিলার চোখে জল চলে আসে, কারণ সে অভির মাথায় হাত দেওয়ার আগেই অভি চলে গিয়েছিল। অভির গাড়ির বাইরে দাঁড়িয়েছিল দুজন বডিগার্ড। আর অভি বের হতেই গার্ডরা গাড়ির দরজা খুলে দেয়, যা দেখে অভি চোখে সানগ্লাস পরে গাড়িতে বসে আর সেখান থেকে বেরিয়ে যায়। ভদ্রমহিলা অভিকে চলে যেতে দেখছিলেন, তার চোখ জল ছিল কিন্তু তার ঠোঁটে এক সুন্দর হাসি দেখা যাচ্ছিল, যা অভিকে দেখার পর মুখে ফুটে উঠেছিল। অভির গাড়ি চলতে দেখে নিজের মনে বলে উঠলেন, তুমিও তোমার বাবার মতোই সেই রকমই হয়েছ, কিউট এবং ইনোসেন্ট। তোমার বাবা তোমাকে একদম তার মতোই বানিয়েছেন। অভির গাড়িটা দেখতে দেখতে দূরে চলে যায়। অভির মুখে একটা শান্ত ভাব নিয়ে হাতে একটা ছবি ধরে গাড়িতে বসেছিল আর সেই ছবি ছুঁয়ে মনে মনে বলে, বাবা তুমি সত্যি বলেছ, তোমার বউ খুব সুন্দর, ঠিক তোমার বানানো ছবিগুলোর মতো। আর তার চোখ থেকে কয়েক ফোঁটা জল পড়তে থাকে, যা সে দ্রুত মুছে নেয় আর গাড়ির বাইরে তাকাতে থাকে। কিছুক্ষণের মধ্যেই অভির গাড়ি নিউ ইয়র্কের নামকরা কলেজের সামনে এসে থামে, যার নাম রিক্টার বিজনেস ইউনিভার্সিটি। অভি গাড়ি থেকে নামতে পারার আগেই অভির গার্ডরা এসে গাড়ির দরজা খুলে দেয়। অভি গাড়ি থেকে নেমে ইউনিভার্সিটিতে প্রবেশ করে, যেখানে অভিকে welcome করে ইউনিভার্সিটির ডিন ডক্টর সুন্দরম, যিনি মূলত একজন ইন্ডিয়ান ছিলেন। আজ ইউনিভার্সিটির ওপেনিং। অভি দেশের একজন টপ বিজনেসম্যান ছিল, তাই তাকে নিউ ইয়র্কের বিজনেস কলেজে লেকচারার হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল।
কলেজের বাইরে প্রচুর মিডিয়া জমায়েত হয়েছিল, যা অভির গার্ডরা দ্রুত সরিয়ে অভিকে কলেজ ক্যাম্পাসের ভিতরে নিয়ে আসে এবং তাদের সাইডলাইন করে। অভি ও তার গার্ডকে দেখে ডক্টর সুন্দরম ও প্রফেসর ও সিকিউরিটি নিয়ে অভির কাছে যায় এবং তাকে welcome জানায়।
Welcome to our college, boss.
এটা বলে তিনি অভির সাথে হাত মেলায় এবং তাদের ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টদেরকে আগে এগিয়ে দেয়। তারা ব্রিটিশ স্টুডেন্ট ছিল। প্রতিটি কলেজের অনুষ্ঠানে স্টুডেন্টসরা মডার্ন ড্রেস পরে, তবে আজ অভিকে welcome করার জন্য কয়েকজন স্টুডেন্টস শাড়ি পরে হাতে বরণ ডালা সাজিয়ে তাকে বরণ করে নিল। আর সকল টিচার্সরা ফুলের মালা পরিয়ে অভিকে welcome জানায়। বাইরের দেশে নিজেদের কালচারকে অ্যাকসেপ্ট করে তাকে এইভাবে বরণ করা হলো দেখে অভির মুখে হাসি ফুটে ওঠে। আজ সে খুব প্রাউড ফিল করছে একজন ইন্ডিয়ান হয়ে। অভি সেই সমস্ত স্টুডেন্টদের হাত ভাঁজ করে ও মাথা নিচু করে অত্যন্ত শ্রদ্ধার সাথে অভিবাদন জানায়। স্টুডেন্টসরা খুব খুশি এবং হাততালি দিতে শুরু করে। ডিন অভিকে একটি বড় অডিটোরিয়ামে নিয়ে আসে, যেখানে অভির লেকচার দেওয়ার জন্য একটি বড় স্টেজ তৈরি করা হয়েছিল আর ডিন এবং অন্যান্য টিচার্সদের বসার জন্য চেয়ার রাখা হয়েছিল। অভির লেকচার ও কিন্তু তার সুদর্শন চেহারা দেখতে স্টুডেন্টসদের মধ্যে মেয়েরাই বেশি ছিল। সেই মেয়েরাই একে একে তাকে গোলাপ দিয়ে welcome জানিয়েছিল। অভি তার গার্ডের দিকে তাকিয়ে তাদেরকে গোলাপগুলো গাড়িতে রাখতে বলে। মেয়েরা পাগল হয়ে যাচ্ছিল অভির এত সহজ আর শান্ত স্বভাব দেখে। তার উপরে তার সুদর্শন চেহারা সেই মেয়েদের আরও পাগল করে দিচ্ছিল। অভি ওই সব স্টুডেন্টসদের দিকে তাকিয়ে একটা স্মাইল করে আর স্টেজে মাইকের কাছে আসে। মঞ্চের ওপরে দুইজন এবং নিচে দুজন গার্ড ছিল, অভির কাছে কেউ না যেতে পারে। অভি স্বাভাবিকভাবেই কথা বলতে শুরু করে। গুড মর্নিং স্টুডেন্টস, আমার লেকচার শোনার জন্য তোমাদের সকলকে এত এক্সাইটেড দেখে খুব ভালো লাগছে। কিন্তু আমি চাই তোমরা এটাকে শুধু একটা লেকচার হিসেবে না নিয়ে এই কথাগুলোকে সারা জীবন মনে রেখো। তোমরা যদি জীবনে নিজেদের ভ্যালু বাড়াতে চাও তাহলে কখনোই তোমার শেখার ক্ষমতাকে হারাবে না, কারণ এই শেখার ক্ষমতায় তোমাকে একদিন তোমার ভ্যালু বলে দেবে। টাকা তো সবাই কামাতে পারে, তা সে একজন ক্লার্ক হোক কিংবা কোন সুপারস্টার, কিন্তু কার ভ্যালু বেশি, একজন ক্লার্কের নাকি একজন সুপারস্টারের? Of course superstar. তাহলে এই আইডিয়া কোথা থেকে পাবে? আইডিয়া তুমি কোন বাজারে গেলে পাবে না কিংবা কোন স্কুলে গেলেও পাবে না। বাজারে শুধু শাকসবজি পাবে আর স্কুলে শুধু বইয়ের জ্ঞানই পাবে, কিন্তু অভিজ্ঞতা থেকে আইডিয়া পাবে, যার একটাই শর্ত, তোমার শেখার ক্ষমতা এবং তোমার আগ্রহ। এই দুটো জীবন এবং বিজনেসের মূল বিষয়, যার সঠিক সিদ্ধান্তে তোমরা তোমাদের ফিউচার পরিবর্তন করতে পারবে। Thank you. Auditorium করতালিতে ফেটে পড়ে। লেকচার শেষ হওয়ার পরে অভি ডিনের সাথে হাত মেলায়।
ডিন আসে অভিকে সিকিউরিটি এবং গার্ডদের সাথে বাইরে পৌঁছে দিতে, আর অনেক গিফট গার্ডের সাহায্যে তাদের গাড়িতে তুলে দেয়। অভি গাড়িতে বসে এয়ারপোর্টের দিকে চলে যায়। অভির পার্সোনাল জেট আছে এবং সে এয়ারপোর্টে পৌঁছে তার পার্সোনাল জেটে করে ইন্ডিয়া আসে।